আগামী শুক্রবার, না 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 না, তারপরে শুক্রবার তুমি এনগেজমেন্ট করে ফেলো।
আমি একটু নরম বলে কখনো কিছু বলি না বলে মা সব সময় আমার সাথে এমনটা করে।
কোনো কিছু জোর করে চাপিয়ে দিতে হয় না।
আমি রাহাতকে নিয়ে ভাবছি না, আমি ভাবছি ওর বোনদেরকে নিয়ে।
হ্যাঁ, এটাই সমস্যা। ডেট ফিক্স হয়ে গেছে এই কথা জানলে ওরা প্রেম করার মজা ঘুচিয়ে দেবে।
এই রাত তুই কি মজা করছিস? উনি ডেট ফিক্স করে ফেললো, তাও তোকে কিছু জিজ্ঞেস না করে। আচ্ছা শোন না, সে কি বিয়ের ডেট ফিক্স করেছে?
তুই হাসছিস? ব্যাপারটা সিরিয়াস ফরহাদ। সবকিছু সুন্দরভাবে হতে পারতো, কিন্তু কেন এই চাপিয়ে দেয়া, তাও আবার রানুর সামনে? আমাকে একটা কথা পর্যন্ত বলতে দিলেন না। আমার যে কি পরিমাণ অসহায় লাগছিল নিজেকে, তোকে বলে বোঝাতে পারবো না। রানুর দিকে তাকিয়ে আমি একটা কথাও বলতে পারিনি। রানুকে আমি ভালোবাসি, হ্যাঁ, ওকে আমি বিয়ে করতে চাই, কিন্তু তার জন্য।
যদি তুই তাই করতে চাস তাহলে প্রেশার নিচ্ছিস কেন? তোকে তো এখনই ওরাও বিয়ের কথা বলছে না, তাই না? আপাতত এঙ্গেজমেন্ট করে রাখ, বিয়ে নয় পরেই করবি। তাছাড়া তোর গার্জেনরা যে পাকাপাকি কথা বলে আসবে।
তুইও আমার গার্জিয়ান, তোকেও মত দিতে হবে, তোকে বলতে হবে এখন আমি কি করব।
জানি না কি করব, কিছু ভালো লাগছে না। একটা ফোন যে দিব,
দে না, অসুবিধা কি?
কিন্তু কি ভাববে?
ভাববে কেন? জিজ্ঞেস কর ঠিক মতো পৌঁছলো কিনা।
রানুর ফোন,
হ্যাঁ ধর।
আগে তুই বল।
রাহাত, আজ আমি তোকে কিছুই বলবো না, শুধু বন্ধু হিসেবে একটা কথাই বলবো, তোর মন যা বলছে কাল ওদের গিয়ে তাই বলবি। হ্যাঁ, তোর মন যদি না চায় তাহলে না, আর তোর মন যদি বলে হ্যাঁ তাহলে হ্যাঁ।
ধরলো না।
হয়তো ঘুমিয়ে গেছে।
হয়তো।
অনেক রাত হয়ে গেছে, চল তো ঘরে চল।
ফরহাদের সাথে তোর কি হয়েছে?
কি হবে, কিছুই না, চল তো।
সারাক্ষণ মোবাইলের দিকে তাকিয়ে থেকে চোখটা নষ্ট করিস না কেয়া।
চোখটা কে নষ্ট করছে? চোখে কে দেখতে পায় না আপা? আমি না তুই?
আমি দেখতে পারি ঠিকই, না হলে এত মোটা মোটা বই কিভাবে পড়ে শেষ করি বল?
শুধু চশমা লাগে তাই না? আচ্ছা, তুই মনে হয় স্বপ্ন চশমা ছাড়া দেখতে পারিস না, না?
যা, দেখলি লিলিটা একবারও আমাদের খোঁজ নিতে এলো না।
ও তো আর এখন আমাদের বোন নেই, নায়িকা হয়ে গেছে না। নায়িকারা কারো বোন টোন হয় না।
হুম। কি রে, তোরা এখানে?
আমরা এখানেই থাকবো, লিলির সাথে থাকবো না আমরা।
লিলি তো ছোট, ও ভুল করেছে বলে তোরাও করবি? যা বোন যা।
জানা।
যাব কিভাবে? লিলি তো চাইছে আমরা যেন ওর সাথে না থাকি।
কি হলো, তুই আবার এখানে কেন?
ভয় করছে, একলা ঘরে থাকা যায় নাকি? আমি ওইখানে থাকবো।
তুই এখানে শুতে পারবি না, ওঠ।
এই রুমে নায়িকা এলাও না। বিথি আপা, ওকে এখান থেকে যেতে বল।
না, আমি কোথাও যাব না।
নায়িকা মেঝেতে ঘুমালে মান সম্মান থাকবে? ভিআইপি বলে কথা। কালই পত্রিকায় সংবাদ বের হবে।
লিলিকে নিয়ে তো সকালেই বেরোচ্ছি। আলো, কেয়া, তোরা তাহলে যা ওই ঘরে।
আমরা শুয়ে পড়েছি, আর উঠা উঠি নাই। এখানে যে পরে এসেছে তাকে যেতে বল না।
আচ্ছা লিলি, তুই ওপরে শো রানু আপার সাথে, আমি নিচে শুচ্ছি।
তাই বলে কেউ যেন না ভাবে যে আমি হেরে গেছি।
রাহাত, আজ আমি তোকে কিছুই বলবো না, শুধু বন্ধু হিসেবে একটা কথাই বলবো, তোর মন যা বলছে কাল ওদের গিয়ে তাই বলবি। হ্যাঁ, তোর মন যদি না চায় তাহলে না, আর তোর মন যদি বলে হ্যাঁ তাহলে হ্যাঁ।
ওহো, রানুকে তো ফোন ব্যাক করা হলো না। না না, এত এত ফোন করে ডিস্টার্ব করার কোনো মানে হয় না।
দেখি দেখি কি হয়েছে। ইস, একটু দেখে হাতটা রাখবেন না?
কি হলো, এভাবে তাকিয়ে আছেন যে? কি ভাবছেন?
ভাবছি এই মেয়েটাকে ছাড়া আমার জীবনের কি গতি হবে।
যদি গতি নাই হয় তাহলে কাল গিয়ে সে কথাটাই মাকে বলবেন। রাত তো অনেক হলো, এবার গিয়ে শুয়ে পড়ুন।
হ্যাঁ, রাত তো অনেক। কানু?
যদি গতি নাই হয় তাহলে কাল গিয়ে সে কথাটাই মাকে বলবেন।
হ্যাঁ বলবো, সেই কথাটাই বলবো।
আমি জানি একদিনে ফ্যামিলির সবার মুক্তি উজ্জ্বল করবি। হ্যাঁ।
এটা আমিও জানি। আমি ছাড়া এই বাড়ির সেই ক্ষমতা আর কোনোদিন কারো হবে না। যা করার আমাকেই করতে হবে।
মাইক্রো এসে গেছে, যা সাবধানে যাস।
আমি মাইক্রোতে যাব? মানুষ কি ভাববে আমি মাইক্রো থেকে নামলে? বলবে এই মেয়েটা একটা গাড়িও নেই, এসেছে নায়িকা হতে।
এত তুমি মাইক্রো আনছো কে রে? একটা প্রাইভেট কার আনতে পারো নাই? এই জন্যই মাইনষে কয় বাপ মা দূরদর্শী না হইলে ফলাফাইন ভবিষ্যৎ উজ্জ্বল হয় না। আচ্ছা, কবির হইতেছে না কে রে? কবির বাবাজি, ও কবির বাবাজি, দেরি হয়ে যাইতেছে তো।
ওনাকে কেন ডাকছো?
আরে এত দূরে পথ, মেয়ে মানুষ যাইতেছস, কোন বিপদ আপদ হয় না হয় তোরা না ভাবলেও আমার এটা ভাবতে হয়। আরে কবির বাবাজি নামতেছে না কে রে?
মা, আমি খবিরের সাথে কোথাও যাব না।
চাচি আম্মা, আলো আর কেয়াকে বললাম তোমরাও চলো, কিন্তু না, তারা যাবে না। গেলে কিন্তু মন্দ হতো না, তাই না বিথি?
সবাই কেন যাবে?
না, ভেবেছিলাম অনেকদিন তো গ্রামে যাওয়া হয় না, একটা উপলক্ষ যখন তৈরি হয়েছে একটু গ্রামে যাব, গ্রামের মুক্ত বিশুদ্ধ হাওয়াটা গায়ে লাগবে, একটা মস্ত বড় পিকনিক হয়ে যাবে, আনন্দ হবে, তাই না বিথি?
তুমি আর বিথি যাও বাবা।
অমায়া মায়া, আর যে হয় না যে এরা খুবই ভালো হইছে, আল্লাহ যা করে ভালোর জন্য করে। অমায়া মায়া, এত ভিন্ন বেলা তুই এনে কেড়ে জন্না?
কেন আবার? মা পাঠালো এ বাড়িতে কি চলছে তা পর্যবেক্ষণ করে আসতে। এত চিন্তার কিছু নেই মামি, মা পাঠায়নি আমাকে, আমি এদিক দিয়ে যাচ্ছিলাম তাই তোমাদের দেখে আসলাম।
আল্লাহ বাঁচাইছে, এটাই ভালো। আচ্ছা হন, তুই হন যা তো, আমরা একটু ব্যস্ততা আছে বুঝছস না?
থাক না ও, আমাদের তো সমস্যা হচ্ছে না।
তোমরা কি এসব আলাপই করবে? আমি যাব না শুটিং এ।
তোরা শুটিং এ যাচ্ছিস? ভালোই তো। ইস, কতদিন শুটিং দেখি না।
তাহলে চলো না ঝর্ণা আমাদের সঙ্গে, খুব মজা হবে।
না না, হ্যাঁ আবার কোন আনে যাবো?
কেন, আমাদের সঙ্গে যাবে। চাচা তো মাইক্রোবাস এনেছে, জায়গা হয়ে যাবে। কি চাচা যান, হবে না?
হ্যাঁ, তা তো হবেই হবেই।
না থাক, মা মনে হয় যেতে দেবে না।
কেন যেতে দেবে না? খবির ভাই বললে ফুপু নিশ্চয়ই যেতে দেবেন, তাই না খবির ভাই?
কি সাংঘাতিক, তুমি কিন্তু একেবারে টুকটুক করে সব কিছু খেয়াল করছো আমার। তুমি আমাকে বুঝতে পেরেছো বিথি।
এখন ঝর্ণার সাথে যান, রেহানা ফুপুকে রাজি করান।
ও হ্যাঁ, তাই তো। তাহলে আমি একটা কাজ করি চাচি আম্মা, ফুপু আম্মার সঙ্গে আমি নিজে গিয়ে কথা বলে নিচ্ছি। বিথি, তোমরা গাড়ি নিয়ে আসতে থাকো, কেমন? ঝর্ণা চলো।
মা, আমাকে এখনই যেতে হবে।
ও খারো, যা মা যা।
চল লিলি,
এই খারো, খুব তো জন্নার সাপোর্ট নিছো। হ্যাঁ, পিছন থেকে যে ছুরি মারানোর চেষ্টা চলতেছে এটা বুঝো?
তোমার কথা শেষ হলে আমরা বেরোবো মা।
সব একদম চপার চপার করে আমার লাগে কথা কবি না। কালকে যে তুই ফরহাদের সাথে কি ব্যবহার করছস এটা বুনিস না যে আমি ভুলে গেছি। খালি আল্লাহর কাছে দোয়া কর যে রানুর উপরে এটার প্রভাব না পড়ে। এই লিলির দিকে খেয়াল রাখবি, আর একটা জিনিস কান খুললা মনে রাখ, শূন্য ল, কবির যেন জন্নার লগে কথা কইতে না পারে, মিশতে না পারে, এইদিকে খেয়াল রাখবি।
মা দেরি হচ্ছে তো, তোমরা কি আমার শুটিংটা মিস করাবে?
না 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 না, কি কস?
বাবা এখন আসি, চিন্তা করো না।
হ্যাঁ, সাবধানে যাস।
হে আল্লাহ, আল্লাহ গো, তুমি কোন আছো? তুমি যেন থাকো, আমার মেয়ের স্বপ্নটা তুমি পূরণ করে দিয়ে গো আল্লাহ।
ভাই এখানে একটু থামান তো, ঝর্ণারা আসুক। হ্যাঁ
গাড়ি চলতে না চলতে থামিয়ে দিলি? সময় মতো শুটিং এ পৌঁছাতে পারবো তো না কি?
চিন্তা করিস না, ঠিক সময় পৌঁছে যাব আমরা।
ওরা না আসলে কিভাবে যাব?
ঝর্ণারে নিয়ে যাইতে চাও তো নিও না, আমার অনুমতির কি দরকার? আমার ঝর্ণা তার ছোট বাচ্চা না। যা মা যা,
আমার একটু কাজ ছিল।
অত কাজের দরকার নাই, করে কথা কবি না। কত বড় সরকারি অফিসার তোর লগে করে নিতে চাইছি, এটা তো তোর সাত জন্মের ভাগ্য। আর শুন, তার লগে খুব সুন্দর করে কথা কবি যাস, আর কি হয় না হয় আমারে ফোনে জানাবি কেমন?
ওরা তো কি কথা বলছে বলতো? এর চেয়ে ভালো ছিল আমি একাই চলে যেতাম গাড়ি নিয়ে। আজকে আমার ক্যামেরার সামনে দাঁড়ানোই হবে না আর।
ভাই একটু হর্ন দেন তো। ঝর্ণা তাড়াতাড়ি আয় না, আমাদের দেরি হয়ে যাচ্ছে তো।
প্রীতিও যাইব তগর লগে, হ্যাঁ আবার নেওয়ানোর দরকারটা কি?
মা, আমরা ওদেরকে নিচ্ছি না, ওরাই আমাদেরকে নিচ্ছে।
বুঝছি, আমার তো সন্দেহ হইতাছে বিথির ওই খবরের পিছনে লাগাই দিছে সালমা বেগম। বোন, বিথির অক্করে খবরের কাছে গ্যাসতে দিবি না বুঝছস? অক্করে সিটা গুড়ের লাহান হের লগে বেজ্জা থাকবি,
আমি এসব কিছুই করতে পারবো না।
অক্কর সটকার মতো দাঁতটি ফেলাই দেয়। এমন সুযোগ হাতছাড়া করুন যায়? হ্যাঁ, এমনি রাহাত বেটা হাতে তো ফুসকে গেছে গা। আমার কইলাম তার গরম হয়ে রয়েছে, সাল মারে সুদে আসলে সব ফেরত লাগবো না।
গাড়ি দাঁড়িয়ে আছে, চলো ঝর্ণা
আমি কাপড়টা বদলে আসি।
আরে না না, কাপড় বদলানোর দরকার নেই, হুদাহুদি সময় নষ্ট। তোর এই কাপড়ে অনেক সুন্দর লাগতেছে, যা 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 যা।
চলো। আসি ফুফু, আসসালামু আলাইকুম।
বাজারটা বাসায় রাখা সালমা বেগমের বাইতে একটু ঘুরা লাগে।
আমি ঘুম থেকে ওঠার আগে অনিমার অন্তরা বাইরে বেরিয়ে গেছে।
তাই নাকি? কোথায়?
সন্দেহ হচ্ছে কোনো একটা নতুন চক্রান্ত বোধহয় শুরু করেছে।
না না না, হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে।
কি এর পাকা কথা আপা?
কে রে, ঝর্ণার লোকে খবরের বিয়ার পাকনা কথা?
আপনারা না ওই দিনই শেষ করে দেওয়া উচিত ছিল, যেদিন গলাটা টিপা ধরছিলাম, আর একটু জোরে দিয়া ওই দিন যদি শেষ করে নিতাম তাহলে আজকে আমার সামনে জম হয়ে দাঁড়াইতাম।
খবরদার, এদিন তোমার টাকা সহ্য করছি দেখে মনে করো না আমি ননির পুতলা। আমার মাইয়া ভালো লাগছে, আমি যুদ্ধের আনতে রাজি আছি।
আচ্ছা, যুদ্ধ করানোর ক্ষমতা আছে।